হ্যাঁ,
এটা হচ্ছিল আপনার লাইন টেস্টার বলে।
Line tester.
Line tester মানে স্যানিটারি মিস্ত্রি ভাই যারা আছে এদের জন্য এটা লাগে।
আচ্ছা, জি,
যারা একটা স্যানিটারি প্লাম্বারের পাইপ টাইপ ওয়ারিং করে, সর্বশেষ মানে কাজ কমপ্লিট বিল্ডিংয়ের, আপনার 1 থেকে 5 তলা 7 তলা পর্যন্ত যত বড় বিল্ডিংই করেন, একটা ওয়ারিং করার পরে আপনার লাইন টেস্ট মাল বলতে হইলো আপনার সর্বশেষ কাম শেষ, আপনি একটা চেক দিবেন যে লাইনে কোনো ত্রুটি আছে কিনা, আপনার লাইনে আপনার কোনো জায়গায় লিকেজ আছে কিনা, ফুটা আছে কিনা, এটার জন্য আপনার এই লাইন টেস্টারটা।
হুম হুম, আচ্ছা, হুম, আচ্ছা, ত্রুটি আছে কিনা, রাইট।
ইলেকট্রিক ক্যাসলা মেশিন,
ইলেকট্রিক কেসলা মেশিন।
আপনার ইলেকট্রিক ডাই মেশিন, কেউ বলে থ্রেড কাটার মেশিন।
হ্যাঁ, জি,
এটা আমাদের কাছে হাফ, 3 4, 1, 1.25, 1.5, 2 পর্যন্ত এটা দিয়ে কাটতে পারবেন। স্যানিটারির পাইপ টাইপ কাটে আর কি, পাইপের প্যাচ কাটে, পাইপের প্যাচ কাটে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা আবার একটা বাইস দেওয়া আছে, এটা পাইপটা ধরে, এটা খুইলা খুইলা এটার ভিতরে পাইপটা ধইরা আপনার কাজ করতে হয়।
আচ্ছা, এটা দিয়ে পাইপটা ধইরা তারপরে কাজ করতে হয়ে যাচ্ছে। ভাই কি চাপ কলের মতো চাপতাছেন কেন ভাই?
ভাই চাপ কলের মতোই কিছুটা কথা বুঝছেন।
হ্যাঁ,
এটা হচ্ছিল আপনার লাইন টেস্টার বলে।
Line tester.
Line tester মানে স্যানিটারি মিস্ত্রি ভাই যারা আছে এদের জন্য এটা লাগে।
আচ্ছা, জি,
যারা একটা স্যানিটারি প্লাম্বারের পাইপ টাইপ ওয়ারিং করে, সর্বশেষ মানে কাজ কমপ্লিট বিল্ডিংয়ের, আপনার 1 থেকে 5 তলা 7 তলা পর্যন্ত যত বড় বিল্ডিংই করেন, একটা ওয়ারিং করার পরে আপনার লাইন টেস্ট মাল বলতে হইলো আপনার সর্বশেষ কাম শেষ, আপনি একটা চেক দিবেন যে লাইনে কোনো ত্রুটি আছে কিনা, আপনার লাইনে আপনার কোনো জায়গায় লিকেজ আছে কিনা, ফুটা আছে কিনা, এটার জন্য আপনার এই লাইন টেস্টারটা।
হুম হুম, আচ্ছা, হুম, আচ্ছা, ত্রুটি আছে কিনা, রাইট। আচ্ছা,
আপনার একটা লাইনের ভিতরে ঢুকে এটা ঢুকে আপনি পানি দিয়েও আপনি চেক করতে পারবেন।
হুম, আচ্ছা,
এই প্রেশারটা দিলে এই যে এটার ভিতরে পানি রাখবেন, পানিটা রাখার পরে এটা আপনি ধরবেন, ধরার পরে এটা দিয়ে চাপ কলের মতো চাপবেন, এখানে মিটার শো করবে।
আচ্ছা, হুম, আচ্ছা, হুম,
আপনার প্রেশার যতই দিবেন তত আপনার মিটার শো করবে।
জি,
আপনার যাইতে যাইতে পানিটা যেতে যেতে কোনো জায়গায় লিকেজ আছে কি না এটা আপনার ট্রাই করতে পারবেন।
আচ্ছা, ট্রাই করতে পারবে। আচ্ছা
এই ধরনের এই নেল এই ধরনের আপনার এই লাইন টেস্টারগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক। এটাই না শুধু, এটাই তো সবচেয়ে আপনার হেভি কোয়ালিটি, আরও ছোট বড় সব ধরনের মালই আছে।
আচ্ছা,
এটাই হলো সবচেয়ে বিগ সাইজ, এটাই বেস্ট কোয়ালিটি।
Best quality, okay.
আর ছোটোগুলা এগুলা ভাই কাজে একুরেট আসে না, এটা যেমন একুরেট আসবে আপনার এরকম কোনোটাই আসবে না।
একুরেট আসেন আর কি। আচ্ছা,
তার সাথে আবার আরেকটা আছে আপনার স্যানিটারি মিস্ত্রি ভাইদের জন্য ইলেকট্রিক ক্যাসলা মেশিন,
ইলেকট্রিক কেসলা মেশিন।
আপনার ইলেকট্রিক ডাই মেশিন, কেউ বলে থ্রেড কাটার মেশিন।
হ্যাঁ, জি,
এটা আমাদের কাছে হাফ, 3 4, 1, 1.25, 1.5, 2 পর্যন্ত এটা দিয়ে কাটতে পারবেন।
আচ্ছা,
এই যে দেখেন, আমি একবার এটাকে আপনার চালায় দেখাচ্ছি ভিউয়ার্স।
চালা দেখাবেন? আচ্ছা, ওকে দর্শক বন্ধুরা, ভাই কিন্তু,
অবশ্যই অবশ্যই এটা লেফট রাইট দুই দিকেই ঘুরবে।
আচ্ছা একটু যদি আমরা দেখাই,
এই যে দেখেন, এই যে ভিউয়ার্স, এটা রাইট সাইডে করছে, রাইট সাইড।
রাইট সাইড ঘুরতেছে।
এখন আমি লেফট সাইড ঘোরাবো। এই যে দেখেন এখানে অপশন দেওয়া আছে, এটা আমি দিলাম, এই যে এখন লেফট সাইড ঘুরবে।
হ্যাঁ, এই যে অপশন, হ্যাঁ, ঠিক আছে ভাই,
রফিক ভাই কিছু বুঝতে পারছেন?
আমি তো ভাই বুঝছি, দুই দিকে কিন্তু এটা ঘুরছে জিনিসটা।
এইটা দিয়ে যারা স্যানিটারির পাইপ টাইপ কাটে আর কি, পাইপের প্যাচ কাটে, পাইপের প্যাচ কাটে, এটা আবার একটা বাইস দেওয়া আছে, এটা পাইপটা ধরে, এটা খুইলা খুইলা এটার ভিতরে পাইপটা ধইরা আপনার কাজ করতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা দিয়ে পাইপটা ধইরা তারপরে কাজ করতে হয়ে যাচ্ছি।
এটা আমাদের কাছে এই যে দেখেন 1 ইঞ্চি, এই হাফ, 3 4, 1, 1.25, 1.5, 2, আপনার সব সাইজের কাজ করতে পারবেন।
আচ্ছা, ওকে,
ইলেকট্রিক অটো ডাই বলে কেউ, আপনার থ্রেড কাটার ডাই বলে।
হুম
আমাদের কাছে এটাই না শুধু, আমাদের কাছে ক্যাসলা ডাই, অটো ডাই, সব ধরনের ডাই আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম, ওকে,
তো ভিউয়ার্স, এই ধরনের প্রোডাক্ট পেতে চাইলে আমাদের সাথে সরাসরি আইসা মালগুলো নিতে চাইলে আপনার আমাদের দোকানের ঠিকানাটা বলে দিচ্ছি। ঢাকার বাইরে থেকে নবাবপুর রোডে ঢুকলেই অল্প একটু হেঁটে আসলেই হাতের ডান পাশে দীপা ইলেকট্রিক মার্কেট, নিচতলার প্রথম দোকানটাই আলিফ মেশিনারী ষ্টোর, এখানে আসলে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, যারা না এসে নিতে চান, আপনার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ভিডিও স্ক্রিনে, ওইখানে কল করলে মাল আপনার প্রোডাক্ট মালগুলো দেখে শুনে অর্ডার কনফার্ম করতে পারবেন। তো আমরা বাংলাদেশের 64 জেলা হোম ডেলিভারি করে থাকি। আপনার মাত্র 500 টাকার বিনিময়ে মাল আমরা ছেড়ে দিব, বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে আপনার টাকা দিয়ে ছাড়াই নেবেন।
বাহ, খুব চমৎকার।
তো অনেকেই চিন্তা ভাবনা করেন 500 টাকা দিলাম মাল আসবে কি আসবে না, এটা দেখে শুনে আগে অর্ডার করবেন।
হুম হুম, রাইট।
ভিডিও কলে দেখবেন আমরা দোকানদার ঠিক আছে কি না, কিংবা আমাদের দোকান আলিফ মেশিনারী ষ্টোর কিনা, এইটা দেখে শুনেই আপনি অর্ডার কনফার্ম করবেন।
আলিফ মেশিনের স্টোর ঠিক আছে কিনা তারপরে আপনি অর্ডারটা কনফার্ম করে ফেলবেন।
অনেকে বিবৃতিতে পরে ভাই প্রোডাক্ট আমি এই টাকা দিছি, প্রোডাক্ট হাতে পাবো কি পাবো না, এটার জন্য এটা বলা ভাই।
হুম, আচ্ছা আচ্ছা, এরকম বুঝতে পারছি। দর্শক বন্ধুরা, আসলে ভিডিওগুলো দেখার পরে আর কোনো মানে নিঃসন্দেহে আপনারা নিতে পারেন আর কি, ভিডিওগুলো দেখার পরে আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। তো ভিউয়ার্স, আজকের মতো আমরা এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।